আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজায় ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি আমার টাকা দাও এর আরবি বাক্যটি হবে ইনতা আতি ফুলুস সাগি এখানে ইনতা অর্থ তুমি আতি অর্থ দেওয়া ফুলস অর্থ টাকা হাগে অর্থ আমার তুমি আমার টাকা দাও পরে জরিমানা আসবে এর আরবি পাকটি হবে বাদে নিজি গারামা এখানে বাদেন অর্থ পরে ইজি অর্থ আশা গারামা অর্থ জরিমানা বাদে নিজি গারামা পরে জরিমানা আসবে ড্রাইভারের পাশে বসবে না এর আরবি হবে লাত ইজলিশ যে মুস্তালাত এখানে লাত অর্থ না ইজলিস অর্থ বসা জেম্বু অর্থ পাশে সাওয়াক অর্থ ড্রাইভার লাত ইজলিস যে মুস্তালাত ড্রাইভারের পাশে বসবে না তুমি পাগল আমি জানি এর আরবি বাক্যটি হবে ইনতা মজনু নানা মালুম এখানে ইনতা অর্থ তুমি মজনুন অর্থ পাগল আনা অর্থ আমি মালুম অর্থ জানা ইনতা মজনু নানা মালুম তুমি পাগল আমি জানি আমি এখন বাসে যাব এর আরবি বাক্যটি হবে আলহিনা না এখানে আলহীন অর্থ এখন আনা অর্থ আমি রুহ অর্থ যাব বেদ অর্থ বাসায় আলহিনা না রুহবে আমি এখন বাসে যাব সমস্যা নাই আমি যাব। এর আরবি বাকটি হবে মাফি মুশকিলা আনারো। এখানে মাফি অর্থ না বা নাই মুশকিল অর্থ সমস্যা আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া মাফি মুশকিলা আনারো। সমস্যা নাই আমি যাব কেন তার সাথে ঝগড়া করো এর আরবি বাকটি হবে লেশ হুয়া ছাওয়া ছাওয়া জঞ্জাল এখানে লেশ অর্থ কেন হওয়া অর্থ তার অর্থ সাথে, জঞ্জাল অর্থ ঝগড়া করা জঞ্জাল কেন তার সাথে ঝগড়া করো তুমি আমার বাসায় আসো এর আরবি বাক্যটি হবে ইন্তাল আনাবেদ এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আসিয়া আনাবেদ অর্থ আমার বাসায় ইনতা তাল আনাবেদ তুমি আমার বাসায় আসো আমি দেখেছি তুমি ঝগড়া করছো এর আরবি বাক্যটি হবে আনা সুখ ইনতা জঞ্জাল এখানে আনা অর্থ আমি সুখ অর্থ দেখা ইনতা অর্থ তুমি জঞ্জাল অর্থ ঝগড়া করা আনা সুখ ইনতা জঞ্জাল আমি দেখেছি তুমি ঝগড়া করছো সে খারাপ লোক এর আরবি বাক্যটি হবে হুয়া নফর খারবান এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক খারবান অর্থ খারাপ

আমি চিনি সে আমার বন্ধু এর আরবি বাক্যটি হবে আনা মালুম হুয়া আনা এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা চিনা হুয়া অর্থ সে আনা অর্থ আমার বন্ধু আনা মালুম হুয়া আনা আমি চিনি সে আমার বন্ধু তুমি এখানে বসো এর আরবি বাক্যটি হবে ইনতা সেনা এখানে ইনতা অর্থ তুমি ইজলিস অর্থ বসা হানা অর্থ এখানে

বাক্য অর্থ ধারণো স্বয়ং অর্থ একটু সাদি কেন বাক্য স্বয়ংয়া বন্ধু তুমি একটু দাঁড়াও আমার কাজ শেষ এর আরবী বাকটি হবে সুগল হাগি খালাস এখানে সুগল অর্থ কাজ হাগি অর্থ আমার খালাস অর্থ শেষ সুগল হাগি খালাস আমার কাজ শেষ আজ মাছ রান্না করব এর আরবী বাকটি হবে আলুম তাবাক সামাক এখানে আলিম অর্থ আজ তাব্বাক অর্থ রান্না করা তামাক অর্থ মাছ আলিম তাব্বাক সামাক, আজ মাছ রান্না করব আজ কি রান্না করবে এর আরবি বাক্যটি হবে আলিম এস তাব্বাক এখানে আলিম অর্থ আজ এর অর্থ কি তাব্বাক অর্থ রান্না করা আলিম এস তাব্বাক আজ কি রান্না করবে তুমি কখন বাজারে যাবে এর আরবি বাক্যটি হবে ইনতা মিতা রুফসু এখানে ইনতা অর্থ তুমি মিতা অর্থ কখন রুহ অর্থ যাওয়া সুক অর্থ বাজার ইনতা মিতা রুফসু তুমি কখন বাজারে যাবে আমি ধার নিব এর আরবি বাক্যটি হবে আনা শিল সালাফিয়া এখানে আনা অর্থ আমি শিল অর্থ নেওয়া সালাফিয়া অর্থ ধার আনাশিল আমি ধার নিব ভিতরে না এর আরবি হবে ইসমা মাফিরুখ দাখেল এখানে ইসমা অর্থ অর্থ না অর্থ না যাওয়া দাখেল অর্থ ভিতরে আবার জুয়া অর্থ ভিতরে ইসমা মাফিরুহ দাখেল শোনো ভিতরে না তোমার আকামা কই এর আরবি বাকটি হবে নিন্তা ইকামা এখানে ওয়ান অর্থ কোথায় বা কই ইনতা অর্থ তোমার ইকামা তোমার আকামা কই আমার শেষ এর আরবি হবে ইকামা আনা এখানে ইকামা অর্থ আকামা আনা অর্থ আমার খালাস অর্থ শেষ ইকামা আনা খালাস আমার আকামা শেষ কখন নতুন করবে এর আরবি বাকটি হবে জেদি এখানে মিতা অর্থ কখন সৌরি অর্থ করা জেদিত অর্থ নতুন মিতা সৌ জেদিত কখন নতুন করবে তোমার মালিক কোথায় গেছে এর আরবি বাক্যটি হবে ইনতা আরবা পয়েন্ট রু এখানে ইনতা অর্থ তোমার আরবা অর্থ মালিক অয়ন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া ইনতা আরবা পয়েন্ট রু তোমার মালিক কোথায় গেছে আমার মালিক বাড়িতে আছে এর আরবি বাক্যে হবে হাগি আরবাব মজুদ বে এখানে হাগি অর্থ আমার আরবাব অর্থ মালিক মজুদ অর্থ আছে বেদ অর্থ বাড়ি হাগি আরবাব মজুদ বে আমার মালিক বাড়িতে আছে ভিতরে প্রবেশ নিষেধ এর আরবি বাক্যে হবে মামনুউতখুল জুয়া এখানে মামনু অর্থ নিষেধ উতখুল অর্থ প্রবেশ জুয়া অর্থ ভিতরে মমনু উৎকুল জুয়া ভিতরে প্রবেশ নিষেধ তুমি চুপ করো এর আরবি বাকটি হবে ইনতা উস্কুত এখানে ইনতা অর্থ তুমি উস্কুত অর্থ চুপ করা ইনতা উস্কুত তুমি চুপ করো কাজ নাই টাকা কোথায় পাবো এর আরবি বাকটি হবে সুগল মাফি ওয়ান হাতছেল ফুলুস এখানে সুগল মাফি অর্থ কাজ নাই ওয়ান অর্থ কোথায় হাতছেল অর্থ পাওয়া ফুলুস অর্থ টাকা সুগল মাফি ওয়ান হাচের ফুলুস কাজ নাই টাকা কোথায় পাব মালিকের টাকা লাগবে এর আরবি হবে কফিল আবগা ফুলুস এখানে কফিল অর্থ মালিক আবগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা কফিল আবগা ফুলুস মালিকের টাকা লাগবে আমি আকামা বানাবো এর আর বিভাগটি হবে আনাসাউ ইকামা এখানে আনা অর্থ আমি ছবি অর্থ করা বা করবো বা বানাবো ইকামা অর্থ আকামা আনসাও ইকামা আমি আকামা বানাবো কারণ আমার টাকা দরকার এর আরবি বাক্যটি হবে আশান আনা আবগা ফুলুস এখানে আশান অর্থ কারণ আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে বা দরকার ফুলুস অর্থ টাকা আশান আনা আবগা ফুলুস কারণ আমার টাকা দরকার